আগে আপনারা ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু বলতেছি। আগে দেখেন।
তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোনো কথা শোনে না আর। তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর।
গাইস, ও হচ্ছে টিকটকের ভদ্র আপা, যার আইডির নাম আয়েশা সিদ্দিকা। আমার মনে হয় এর সাথে আর নামের সাথে মিলাই নেই। মুখে দিছে নেকাব, বুকে দিছে মেকআপ। গাইস, আমি আর কথা পয়েন্টে আমি বলতেছি, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। মুখে দিছে নেকাব, দুধে দিছে মেকআপ। গাইস, আমি সরাসরি কথা বলবো, কারণ আমি করতে চাইছিলাম এই চ্যানেলে ফানি ভিডিও। এই সমস্ত মাইগুলাকে দেখার পর আমার আর ফানি ভিডিও বানানোর ইচ্ছাই চলে গেছে। সো এর ভিডিওগুলো আপনি এই ভিডিওটাও দেখেন, কি অবস্থা ভিডিওটার।
আমি নাকি নাটক করি। তো করবো না, আমি তো নায়িকা।
এখন এদেরকে দিয়ে যদি কিছু আমি বলি, আপনাদের খারাপ লাগবে, বলবে রিফাত ভাই এরকম বলতেছে। ভাই, আমার কথা কিন্তু পয়েন্টে আছে। ওর মুখে মেকআপ দিছে আর সামনে পপম দুলমে দেখাই দিছে, ঠিক আছে? প্রতিটা ভিডিওতে কতগুলো ভিডিওতে নাভি দেখাই দিছে। তো তাহলে এটা দেওয়া কি দরকার ছিল? এটা তার মানে এটা বেইজ্জতি, নেকাবের বেইজ্জতি করতেছে এই মেয়েটা। এর কি এবার কি বলবেন সেটা আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরকম যারা ভদ্র টিকটকার আছে, নেকাব পরে আর হিজাব পরে ভিডিও করস, দুধটা দেখাই দস, নাভিটা দেখাই দস, তোদেরকে বলতেছি ভালো হয়ে যা, সময় এখন আছে। তোদের মতো কিছু মাগির জন্য সমস্ত মেয়েদের বদনাম হয়। সব মেয়েরা কিন্তু এক না, কিন্তু তোদের মতো ফুটপাতের মেয়ে যেগুলো আছে, ফুট 20, এদের জন্য কিন্তু সব মেয়েদের বদনাম হয়। সো আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলে আপলোড হবে ফানি ভিডিও, কোনো রোস্টিং ভিডিও না। সো এদেরকে নিয়ে দেখছি, এই জন্য একটা ফানি ভিডিও করছি, কোনো রোস্ট ভিডিও না। সো ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।